নেভার এগেইন, ফ্যাসিজম যেন আর কারো মাধ্যমে ফিরে না আসে। দীর্ঘ দিন যাবৎ আমাদের এই শিক্ষা ব্যবস্থার মধ্যে এক ধরনের অসম্পূর্ণতা ছিল, বিশেষ করে নৈতিক শিক্ষার অভাব ছিল। কোমলমতি বাচ্চাদের অন্তর থেকে নৈতিকতা উঠিয়ে দেওয়ার জন্য একটা পরিকল্পিত শিক্ষা ব্যবস্থা চেপে বসেছিল আমাদের উপরে। এবং আপনারা জানেন যে ভারত থেকে এই বাচ্চাদের প্রাইমারি স্কুলের বই ছাপিয়ে নিয়ে স্কুলে পাঠানো হতো। সেই সময় থেকে আমরা মুক্ত হয়েছি এবং আমরা আশা করছি যে বর্তমান সরকার এই বাচ্চাদেরকে নৈতিক শিক্ষা প্রদানের মাধ্যমে দুর্নীতিমুক্ত দেশ গড়ে তুলবেন, মেধাবী সমন্বয়ে দেশ গড়ে তুলবেন এবং সামনে যারা ভবিষ্যতে রাজনীতি এবং নেতৃত্ব দিতে আসবেন তারাও সততার সাথে এই দেশ গড়ার প্রত্যয় নিয়ে নেতৃত্ব দিবেন। বিশেষ করে জুলাই গণঅভ্যুত্থানে যারা প্রাণ দিয়েছে, যারা আহত হয়েছে, তাদের এই
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
রক্ত এবং তাদের এই স্যাক্রিফাইসের সম্মান রেখে ভবিষ্যতে যারা দেশ পরিচালনা করবেন তারা দেশকে একটা উচ্চ শিখরে নিয়ে পৌঁছে দেবেন বলে আমরা আশা করছি। আমি আবারও কথা বলছি যে সামনে জাতীয় নির্বাচন, সবাই নির্বাচনের আমেজে আছে। দীর্ঘ সময় ধরে মানুষ যে গণতন্ত্রহীন পরিবেশের মধ্যে ছিল, মানুষ যে ভোটের অধিকার থেকে বঞ্চিত ছিল, জাতীয় নির্বাচন থেকে শুরু করে ইউনিয়ন পরিষদের নির্বাচন পর্যন্ত রাজনৈতিক প্রতীক দিয়ে মানুষকে যে ভোটারবিহীন নির্বাচনের মধ্য দিয়ে এই দেশে গণতন্ত্রের নামে যে একটা বাকশাল কায়েম করা হয়েছিল, সেখান থেকে মানুষ উত্তরণ হয়েছে। সেই প্রত্যয়কে সামনে রেখে সামনে যে নির্বাচন আসছে তারা সৎ যোগ্য প্রার্থী বেছে নেবে এবং আবার যেন মানুষ এই ফ্যাসিজমের মধ্যে ফিরে না আসে তার জন্য সৎ নেতৃত্ব আসবে, যেটা আমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে দেখেছি। সবাই বলেছেন যে নেভার এগেইন, ফ্যাসিজম যেন আর কারো মাধ্যমে ফিরে না আসে। শুধু শেখ হাসিনা নয়, কোনো রাজনৈতিক নেতার হাত ধরে যেন বাংলাদেশে আর কখনোই ফ্যাসিজম ফিরে না আসে, সেই চেষ্টা এবং সেই রেজাল্ট আগামী নির্বাচনে এই জাতি দেখতে পারবে বলে আমি আশা করি।